হ্যালো বন্ধুরা, welcome to Payal's blog. তো আজকে ব্লগটা হলো শপিং ভিডিও নিয়ে। ব্যাঙ্গালোরে 50,000 টাকার কী কী শপিং করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে আমরা গিয়েছিলাম পুমা ব্র্যান্ডে, যেখান থেকে আমি নিয়েছিলাম একজোড়া শু। আর এই শুটা প্রাইসটা হচ্ছে, তোমরা যদি দেখো মানে চমকে যাবে প্রাইসটা, 5499 টাকা ছিল এই শুটার প্রাইস। তারপর আমরা গিয়েছিলাম বাটার ওখানে, বাটা থেকে আমি একজোড়া পুজোর জন্য জুতো শপিং করেছিলাম। আর এই জুতোটা আমার নিয়েছিল 1699, মানে 1700 টাকা। তারপর আমরা গিয়েছিলাম, এটা সরি পুমা থেকে এই শার্টটা নেওয়া হয়েছিল। এখানে আমার বেশি কিছু নেইনি, সব আমার বরের নেওয়া হয়েছিল। তো এই শার্টটা নিয়েছিল 3000 টাকা, 1 টাকা কম। আর তারপরে হচ্ছে একটা নেওয়া হয়েছিল, এটা হলো একটা হাফ প্যান্ট, যেটা প্রাইস তোমরা মানে পুমা ব্র্যান্ডে এত প্রাইস দেখলে চমকে যাবে। এই হাফ প্যান্টটা নিয়েছিল 2799 টাকা, মানে 2800 টাকা। আর এটা ছিল ফুল প্যান্ট, যেটা মানে ঠান্ডার জন্য নেওয়া হয়েছিল। এটা তুমি জাস্ট প্রাইসটা দেখো, পুমা ব্র্যান্ডের 4000 টাকা, 1 টাকা কম। আর এটা হচ্ছে বাটা থেকে নেওয়া হয়েছিল, মানে ওর সিম্পল মানে ইউজ করার জন্য ঠান্ডার সময়। তো এটার প্রাইসটা অতটা ছিল না, এটা 999 ছিল, মানে 1000 টাকা। তারপর আমরা যেটা গিয়েছিলাম রায়মন্ড শপে, মানে এটা অন্য ব্র্যান্ড ছিল রায়মন্ড শপ। এখান থেকে ওর জন্য কিছু শার্ট কেনা হয়েছিল। তো এখান থেকে 4-5টা, 5টা কিংবা 6টা শার্ট কেনা হয়েছিল। এখানকার শার্টের প্রাইসগুলো দেখো, এটা একটু রিজনেবল ছিল, 1199। আর এটা হচ্ছে এই শার্টটা জাস্ট দেখো, এটা ছিল 2299, মানে 2300 টাকা। আর এই শার্টটা যেটা দেখতে পাচ্ছ, এই শার্টটাও কিন্তু ছিল 1300 টাকা, মানে 1 টাকা কম। জানি না শপিং মল 1 টাকা মলে 1 টাকা কেন কম রেখে দেয়। এটা হলো 3499, মানে ধরে নাও 1 টাকা কম, 3500 টাকা। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস হলো 3499। কাপড়ের যেমন দাম বেশি, তেমনি কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর। Thank you for watching.